অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের এই গণিত বইয়ের অধ্যায় একের প্যাটার্নে অনুশীলনী একের সৃজনশীল আমরা 11 নম্বর করাবো, পৃষ্ঠা নং 11। এখন এটা বইয়ে দেওয়া আছে, চিত্র বইয়ে দেওয়া আছে। এখন এখানে আমরা লিখছি চিত্রে জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখন জ্যামিতিক চিত্র তো এখানে দেওয়া হয় নাই, আমরা এখানে দিয়ে নিই। কতে এটা বইয়ে দেওয়া আছে, কোথায় দেওয়া আছে? বইয়ে দেওয়া আছে। তো প্রথম চিত্র এইটা বইয়ে দেওয়া আছে, আমি এখানে তুলি নি, বইয়ে আছে। তারপর একটা চিত্র কয়টা? দুইটা। তারপর একটা তিনটে। আবার খেয়াল করো, পরে কিন্তু বলো না এটা যে নিচের জ্যামিতিক চিত্রগুলো কোথায়, এই যে বইয়ে দেওয়া আছে বইতে আমি এখানে তুলে নেই। তাহলে এখানে এটা হলো কি একটা আয়তক্ষেত্র, এখানে কয়টা? দুইটা, এখানে কয়টা? তিনটে। চিত্র কি অন্যভাবে কিন্তু থাকতে পারে, বুঝে বুঝে করবা। এখানে কাঠির সংখ্যার তালিকা নির্ণয় করা, কি বলছে? কাঠির সংখ্যার কি তালিকা? এটা কি চিত্র 1, চিত্র 2, চিত্র কি 3, তাই তো? চিত্র 1, চিত্র 2, চিত্র কি 3। তা আমরা লিখতে পারি যে কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা। এটা অনেকভাবে করা যায়। অনেকে লেখে যে প্রথম চিত্র থেকে পাই, দ্বিতীয় চিত্র থেকে পাই, বা আমি সরাসরি লিখবো, কোনো সমস্যা আছে না, কিন্তু আমি সরাসরি লিখে দিব। এখন কাঠির সংখ্যার তালিকা দেখো, আমি গণনা করি জিনিসটা, 1 2 3 4। প্রথম চিত্রে কত? 4। আমরা কিন্তু একবার লিখতেছি কিন্তু। দ্বিতীয় চিত্রে 1 2 3 4 5 6 7, সহজ না কঠিন?
অনেক সোজা।
তৃতীয় চিত্রে 1 2 3 4 5 6 7 8 9 10। বুঝতে না বুঝে না? আবার খেয়াল করো যে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। নিচে কোনটা? এটা কিন্তু প্রশ্ন, কিন্তু প্রশ্নে এই চিত্র দেওয়া থাকবে। কোন চিত্র? এই চিত্র দেওয়া থাকবে, কিন্তু চিত্রে দেওয়া থাকবে। তারপরে কাঠির সংখ্যার তালিকা, তালিকা করো, তালিকা করো। অনেকে লিখবে যে প্রথম চিত্র থেকে পাই, দ্বিতীয় চিত্র থেকে পাই, তৃতীয় চিত্র। আমি সংক্ষেপে লিখছি, সংক্ষেপে লেখা যায়। কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যা কি তালিকা। অনেকে লিখবে চিত্র 1, চিত্র 2, চিত্র 3 লিখতে পারে, পারে কি না? পারে কিন্তু। তাহলে এখানে তাহলে কাঠির সংখ্যার তালিকা 1 2 3 4। আবার এটা হলো প্রথম চিত্র, কমা, কমা দিতে হবে কিন্তু। আবার 1 2 3 4 5 6 7, 7। তারপরে পরেরটা 1 2 3 4 5 6 7 8 9 10। ক্লিয়ার? বুঝতে না বোঝা নাই? ওকে।
তাহলে আমরা কি শিখলাম যে কাঠির সংখ্যার তালিকা 4, 7, 10। এখন কি শিখবো যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করবে, কিভাবে বের করবে তা ব্যাখ্যা করবে। এটা করতে গেলে আমাদের কি লাগবে? ক লাগবে কিন্তু। তাহলে লিখি, এটা মুছে ফেলি, লিখি আমরা খ। ক হতে পাই, ক হতে পাই তালিকার কাঠির সংখ্যার তালিকা 4, 7, 10। এখন কিভাবে পেলাম? তাহলে এটা পার্থক্য কত? 7 থেকে 4 গেলে 3, 10 থেকে 7 গেলে 3, তাহলে 3 করে বাড়তেছে সংখ্যা, 3 করে বাড়তেছে, কিন্তু গুছিয়ে লিখতে হবে তো। দেখি পাশাপাশি দুটি সংখ্যা পার্থক্য কত? 3। তাহলে কি লিখব? লক্ষ্য করি, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3, নাকি 3। তাহলে এখানে কি বলছে যে তালিকার পরবর্তী সংখ্যা, তাহলে পরবর্তী সংখ্যা পেতে, একটু গুছিয়ে লিখি, পেতে হলে, পরবর্তী সংখ্যা পেতে হলে 10-এর সাথে কি করব? 3 যোগ করতে হবে। এই যে এটা ব্যাখ্যা। আবার অনেকে লেখে বীজগাণিতিক রাশি দিয়ে করে, তাও হবে, একভাবে করলে চলবে। তাহলে সুতরাং পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা কত? 10 যোগ 3 কত হইল?
13।
13। বুঝতে না বোঝা নাই?
আমরা এখানে দেখলাম যে কিভাবে সংখ্যাটা পাওয়া যায়। এখন এই পার্থক্য তো 3, তাহলে এই 4-এর সাথে 3 যোগ করলে 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, 10-এর সাথে পার্থক্য 3 যোগ করলে কত হয়? 7-এর সাথে 3 যোগ করলে 10, তাই তো? পরবর্তী সংখ্যা পার্থক্য কি যোগ করতে ব্যাখ্যা দিতে হয় একটু। তাহলে লিখলাম যে লক্ষ্য করে প্রতিবার পার্থক্য 3, পরবর্তী সংখ্যা পেতে হলে 10-এর সাথে 3 যোগ করলে যোগ করতে হবে পরবর্তী সংখ্যা। এখন কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরটি কি করো, যাচাই করো। তাহলে আমরা দেখতে পাই যে প্রশ্নের ভিতরে যে কাঠি দেওয়া আছে চিত্রটা, প্রথমটা হচ্ছে কি, প্রথমটা হলো একটা, প্রথমটা দেওয়া আছে এইটা, কোনটা এইটা, পরেরটা দেওয়া আছে এইটা, তারপরেরটা দেওয়া আছে কয়টা, এটা প্রশ্নে দেওয়া আছে। এখন গ যদি করি, কি বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো। তাহলে হ্যাঁ না, এটা আমরা কি মানে এটা কি করবো, টেকনিক ভাবে প্রশ্নে যা আছে আমরা তাই লিখবো, না বুঝো নাই? হ্যাঁ, ওটা লিখলে হবে যে আমি প্রশ্নে কি লেখা আছে কি, আমি পরবর্তী লিখবো, প্রশ্নে যা আছে তাই লেখা। যদি লেখো এটা কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাও হবে, কিন্তু অনেকে চতুর্থ মান ভুলে যায়, এখন কি করবা? আচ্ছা, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করা হলো। মানে আমি এই অঙ্কের ভাষাটা আমরা প্রশ্ন থেকে নিব, তৈরি করা হলো। আচ্ছা, এখানে কয়টা আয়তক্ষেত্র? প্রথম চিত্রে একটা, দ্বিতীয় চিত্রে দুইটা, তৃতীয় চিত্রে তিনটে, চতুর্থ চিত্রে কয়টা? চারটে। তাহলে আমরা ওকে, তাহলে লিখি চিত্রে চিত্রে কাঠির, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। বাহ, চমৎকার একটা বিষয়, তো মজার অঙ্ক না? হেভি মজার অঙ্ক। তারপর খ হতে পাই, খ হতে পাই কি কাঠির, খ হতে পাই কি হ্যাঁ, খ হতে পাই কি পাই? হ্যাঁ, পরবর্তী সংখ্যা নাকি পরবর্তী মিলে গেল। সুতরাং উভয় ক্ষেত্রে কত? উভয় ক্ষেত্রে কত? 13। উভয় ক্ষেত্রে কি 13। তাহলে উভয় ক্ষেত্রে কি হলো? 13 হলো। তাহলে সুতরাং আমি কি লিখবো? আমার উত্তরটি কি সঠিক নাকি? কি লিখবো? আমার উত্তরটি কি সঠিক। তাহলে কি সুতরাং কি লিখবো? আমার না বোঝা নাই? দেখো, তাহলে প্রথমে আমাদের কাজটা কি, একটা প্রশ্ন ভালো করে কিন্তু পড়তে হবে, পড়লে কিন্তু ঠিক মতো কি হয়ে যাবে। আমরা এটা কি শিখলাম তাহলে লাস্টে যে দেখলাম যে কি, যে এই যে কাঠির সংখ্যা কত হলো 13, আর খ হতে পারে পরবর্তী সংখ্যা কত 13, উভয় ক্ষেত্রে কত 13। সুতরাং আমার উত্তরটি সঠিক হয়েছে। ওকে, এখন আমরা সৃজনশীল 12 নং করাবো। ভালো করে প্রশ্ন পড়তে হবে। দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এটা কি দেখো, প্রথম ত্রিভুজ, এখানে কি দুইটা ত্রিভুজ, এখানে ত্রিভুজ কটা? একটা, দুইটা, তিনটা। ঠিক আছে। এখন চতুর্থ চিত্র, চতুর্থ চিত্রে কি হবে? চতুর্থ চিত্রে, চতুর্থ চিত্র দিয়ে এটা হবে না। দেখো, চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তারপরে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন? তাহলে এখন আমরা কি করব? প্রথম চিত্রে একটু খেয়াল করো, একটা ত্রিভুজ, দুইটা, তিনটা। তাহলে আমরা লিখতে পারি যে চতুর্থ চিত্রে চিত্রটি হলো, তাই তো? সংক্ষেপে লিখে ফেলি, হলো কয়টা ত্রিভুজ হবে?
হয়েছে? তাহলে কি, তাহলে কি, সুতরাং
চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা।
চতুর্থ
চিত্রে
চিত্রে
দেশলাই
দেয়া সলাইয়ের
কাঠির সংখ্যা।
কাঠির সংখ্যা কত হয়? দেখো এদিকে 1 2 3 1 2 3 4 5 6 7 8 9, কত হবে? 9টা। ঠিক আছে, তাহলে আমরা এখন চতুর্থ চিত্রে দেয়া সেলাইয়ের কাঠির সংখ্যা আমরা গণনা করলাম 1 2 3 4 5 6 7 8 9। ক্ষত বলছে কি, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা কি ব্যাখ্যা করো। এখন খ নাম্বার, তাহলে লিখি যে কাঠির সংখ্যার তালিকা লিখতে পারি ক্ষয়ের মতো, কাঠির
সংখ্যা
সংখ্যার তালিকা 1 2 3, প্রথম চিত্রে কি 3টা, পরের চিত্রে 1 2 3 4 5টা, তারপর একটা 1 2 3 4 5 6 7টা। এখন কি আমি চতুর্থ চিত্র আনবো? আনার দরকার নেই তো, খতে আনার দরকার নেই। কি লিখবো?
প্রতি পার্থক্য
পাশাপাশি
দুটি সংখ্যার
পাশাপাশি দুটি
পার্থক্য
সংখ্যার পার্থক্য কত হয়?
দুই।
তা লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত? 2, নাকি কত? 2। পরবর্তী সংখ্যা
কি হবে?
পেতে হলে 7-এর সাথে 2 যোগ করতে হবে। সুতরাং পরবর্তী সংখ্যা 7 যোগ 2 কত হলো? 9। 7 যোগ 2 9। তাহলে আমরা পেলাম পরবর্তী সংখ্যা কত? 9। গ নাম্বারটা, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দেয়া সেলাইয়ের কাঠের প্রয়োজন হবে? আমরা এখন এটা মুছে ফেলি। খ হতে পাই নাকি? লিখতে পারি। খ হতে পাই, কি পাই? কাঠির সংখ্যার তালিকা কত বলো? কত পেয়েছিলাম?
9।
কত পেয়েছি এটা? 3,
ও
5, 7। পার্থক্য কত? 2। শুধু পার্থক্য লেখা যায়, শুধু পার্থক্য লিখবো যে আমি শুধু পার্থক্য লিখবো, স্যার হবে হবে, ঠিক আছে। তাহলে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 2। তাহলে প্যাটার্নটির বীজ গাণিতিক রাশি, দেখো এখানে কিন্তু একটু খুব বুদ্ধি করে খেয়াল করো, পার্থক্য কত আছে? তাহলে সাথে একটা 2 ক দাও, অজানা রাশি 2 ক বা 3 ক যা আছে তাই দিবা। দিলাম, দেওয়ার পর এখন এই কয়ের পরিবর্তে বসা 1, 2 1 2, এখানে কত আছে? 3। তা আর কত হলে 3 হবে? কত হলে 1। দেখো হয়ে গেল গা। তাহলে কয়ের পরিবর্তে 1 বসালে কি 3 আসে? আসে। 2 বসাও কত হয়? 2 দুগুণে 4, 1 5। বাহ চমৎকার। তারপরে কি 3 বসাও, 3 দুগুণে 6, 1 হয়েছে। তাহলে এটা কি হলো? প্যাটার্নটির বীজগাণিতিক রাশি কত হলো? 2 ক যোগ কত? 1। তাহলে এখানে বলছে কি শততম, তাহলে কি সুতরাং শত, ওটা লিখবো শততম কি প্যাটার্ন, প্যাটার্ন তৈরিতে, আমি বাড়তি কোনো কথা লিখবো না, বলো তৈরিতে কি দিয়া
দেশলাইয়ের কাঠির প্রয়োজন।
সলাইয়ের কাঠির প্রয়োজন হবে। তাহলে 2 গুণ কত হবে? কত এটা?
100।
100 যোগ 1, তাহলে কত হয়?
1।
200 যোগ 1 কত হলো? 201। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর যেখানে যে অঙ্কটা না বুঝো কমেন্টে জানাই দিবা। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আমি 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিত বিষয়ের ভিডিও আপলোড করি, তোমরা কি দেখতে পারবে। ধন্যবাদ, ভালো থাকো।